সবাইকে জয় যিশু, hallelujah, praise the Lord. তো প্রভু যিশু নামে সবাইকে অসংখ্য ধন্যবাদ। Jisur alo চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে তো আরও একটি বাক্য নিয়ে মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই যে তিনি সময় সুযোগ করে দিয়েছেন ঈশ্বরের বাক্য বলার জন্য। তো সবাইকে জয় যিশু, হালেলুইয়া। তো আজকের বাক্য গীতসংহিতা সাঁইত্রিশ অধ্যায়। তুমি দুরাচারীদের বিষয়ে রুষ্ট হইও না, অধর্মাচারীদের প্রতি ঈর্ষা করিও না, কেননা তাহারা ঘাসের ন্যায় শীঘ্র ছিন্ন হইবে, হরিতৃণের ন্যায় ম্লান হইবে। সদাপ্রভুতে নির্ভর রাখো, সদাচরণ করো, দেশে বাস করো, বিশ্বস্ততা ক্ষেত্রে চর, আর সদাপ্রভুতে আমোদ করো। তিনি তোমার মনোবাঞ্ছা সকল পূর্ণ করিবেন। তোমার গতি সদাপ্রভুতে অর্পণ করো, তাহাতে নির্ভর করো, তিনিই কার্য সাধন করিবেন। তিনি দীপ্তির ন্যায় তোমার ধর্ম, মধ্যাহ্নের ন্যায় তোমার বিচার প্রকাশ করিবেন। সদাপ্রভুর নিকটে নীরব হও, তাহার অপেক্ষায় থাকো, যে আপন পথে কৃতকার্য হয় তাহার বিষয়ে। যে ব্যক্তি কুসংকল্প করে তাহার বিষয়ে রুষ্ট হইও না। ক্রোধ হইতে নিবৃত্ত হও, কোপ ত্যাগ করো, রুষ্ট হইও না, হইলে কেবল দুষ্কার্য করিবে। কারণ দুরাচারগণ উচ্ছিন্ন হইবে, কিন্তু যাহারা সদাপ্রভুর অপেক্ষা করে তাহারাই দেশের অধিকারী হইবে। আর ক্ষণকাল পরে দুষ্টলোক আর নাই। তুমি তার স্থান তত্ত্ব করিবে, কিন্তু সে আর নাই। কিন্তু মৃদুশীলেরা দেশের অধিকারী হইবে এবং শান্তির বাহুল্যে আমোদ করিবে। দুষ্টু লোক ধার্মিকের প্রতিকূলে কুসংকল্প করে, তাহার বিরুদ্ধে দন্তঘর্ষণ করে। প্রভু তাহাকে উপহাস করিবেন, কেননা তিনি দেখেন তাহার দিন আসিতেছে। দুষ্টেরা খড়গ, নিষ্কস ও ধনুক আকর্ষণ করিয়াছে, যেন দুঃখী ও দরিদ্রকে নিপাত করিতে পারে, যেন সরল পথগামীদিগকে বধ করিতে পারে। তাহাদের খড়গ তাহাদেরই হৃদয়ে প্রবেশ করিবে, তাহাদের ধনুক ভাঙ্গিয়া যাইবে। ধার্মিকের অল্প সম্পত্তি ভালো, বহু দুষ্টের ধনরাশি অপেক্ষা ভালো। কারণ দুষ্টদের বাহু ভগ্ন হইবে, কিন্তু সদাপ্রভু ধার্মিকদিগকে ধরিয়া রাখেন। সদাপ্রভু সিদ্ধদের দিন সকল জানেন, তাহাদের অধিকার চিরকাল থাকিবে। তাহারা বিপদকালে লজ্জিত হইবে না, দুর্ভিক্ষের সময়ে তৃপ্ত হইবে, কিন্তু দুষ্টগণ বিনষ্ট হইবে।
সদাপ্রভুর শত্রুগণ মাঠের তৃণশোভার সমান হইবে, তাহারা অন্তর্হিত ধূমের ন্যায় অন্তর্হিত হইবে। দুষ্ট ঋণ করিয়া পরিশোধ করে না, কিন্তু ধার্মিক দয়াবান ও দানশীল। আমেন। তো ঈশ্বরের বাক্য এতটাই। সবাইকে জয় যিশু, hallelujah, praise the Lord. ঈশ্বরের বাক্যে ঈশ্বর আশীর্বাদ করুক।